দীর্ঘ সতেরো বছর প্রবাস জীবন শেষে দেশে ফিরেছেন বিএনপি নেতা মাওলানা শামীম আহমেদ। বিমানবন্দরে তাকে ফুল দিয়ে বরণ করেন নেতাকর্মীরা। সুবর্ণা হাওলাদারের প্রতিবেদন।
শুক্রবার সকাল নয়টা ত্রিশ মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন বিএনপি নেতা মাওলানা শামীম আহমেদ। দীর্ঘ সতেরো বছর লন্ডনে প্রবাস জীবন কাটিয়ে দেশে ফিরলেন তিনি। ফ্লাইট থেকে নেমেই দলের নেতাকর্মীদের উচ্ছ্বাসপূর্ণ অভ্যর্থনায় সিক্ত হন এই বিএনপি নেতা। বরগুনা জেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ফুলের তোড়া দিয়ে তাকে স্বাগত জানান। নিজ দলের নেতাকে কাছে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন উপস্থিত কর্মীরা। বিমানবন্দর থেকে সরাসরি মাওলানা শামীম আহমেদ যান রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে। সেখানে পুষ্পস্তবক অর্পণ ও দোয়া মাহফিলে অংশ নেন তিনি। দীর্ঘ প্রবাস জীবনে মাওলানা শামীম আহমেদ লন্ডনে বাংলাদেশি কমিউনিটির নানা সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় ছিলেন। দেশে ফিরে দলীয় রাজনীতিতে তার সক্রিয় ভূমিকা নিয়ে আশাবাদী নেতাকর্মীরা।
দীর্ঘ সতেরোটি বছর পরে বাংলাদেশের মাটিতে পা রেখেছি। আমার বিরুদ্ধে ফ্যাসিস্ট খুনি হাসিনা আটষট্টিটা মামলা দিয়েছিল। আমার অন্যায় আমি বিএনপি করি, আমার অন্যায় দেশনায়ক তারেক রহমানের সংস্পর্শে থাকি। আপনারা দেখেছেন আমার সাথে যে অন্যায় করেছে, আমার পাসপোর্ট আটকে রেখেছিল। ষোলো বছর পরে পাসপোর্ট পেয়েছি। আজকে বাংলাদেশে এসেছি, আপনাদের দেখে মন ভরে গিয়েছেন। ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে আমাদের আগামী দিনে বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে আসবেন বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা যারা তার সংস্পর্শে থাকি সবাই মোটামুটি বাংলাদেশে এসেছেন, বাকি ছিলাম আমি, আমি এসেছি। ইনশাআল্লাহ আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশে আসবেন, নির্বাচন হবে, প্রধানমন্ত্রী তিনি হবেন ইনশাআল্লাহ।